শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। তো কিছুদিন আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করেছিলাম, মানে আমি যে বাসাটা ছাড়বো কি ছাড়বো না সেই ব্যাপারে আপনাদের কাছে একটু পরামর্শ চাইছিলাম। তো সেই ব্যাপারে অনেক দিদিরা আমাকে বলেছেন বাসাটা নেওয়ার জন্য। অবশেষে অনেক দিক বিচার বিবেচনা করে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে বাসাটা আমরা নেব। তো আমাদের অলরেডি অ্যাডভান্স করা হয়ে গেছে। এখন বাসাটা নেব হচ্ছে জানুয়ারির 1 তারিখ আমরা ওই বাসাতে উঠবো, আর হচ্ছে ডিসেম্বর এখানেই থাকবো। তো মূলত এটাই হচ্ছে আমাদের ডিসিশন, আমরা এই বাসাটা ছেড়ে দিলাম। যদিও বা এই বাসাটা অনেক সুন্দর, যেটার কোনো তুলনাই হয় না। এখন কি করার আছে বলেন, সব কিছু তো আর সৌন্দর্যের উপর নির্ভর করে না, কিছু কিছু জিনিস সুযোগ সুবিধার উপরও নির্ভর করে, এই আর কি। তো আশা করছি আপনারাও আমাদের সাপোর্ট করবেন এই সিদ্ধান্ত নেওয়ার কারণে। ওই বাসাটা যখন উঠবো তখন আপনাদের সাথে ওই বাসাটা অবশ্যই ঘুরে দেখাবো। আশা করছি আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। হয়তো এটার মতো এত সুন্দর হবে না দেখতে, কিন্তু ভালো, খারাপ না আর কি। তো দেখা যাক। আজকে সকালের খাবারে করতেছি চাউমিন। তো এর আগে কয়েকবার চাউমিন করেছিলাম, যেটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকেও করি। চাউমিনটা রান্না করতে গেলে একটা প্রবলেম আমি সবসময় ফেস করি, সেটা হচ্ছে যে এই চাউমিনটা কেমন জানি মানে সেদ্ধ করার পর যদি একটু কম সেদ্ধ করেন তাহলে ভেতরে শক্ত থাকে, একটু বেশি বেশি সেদ্ধ করবেন তাহলে গলে যাবে, কিন্তু সেটা ঠান্ডা হওয়ার পর অনেক বেশি শক্ত হয়ে যাবে। আবার দেখা যাবে মারটা এত বেশি ঘন হয়ে যায়, মানে আপনি এটা রান্না করে আরাম পাবেন না। তো মূলত আমি আসলে এটা রান্না করে আরাম পাই না, তবে যাই হোক এখন যেহেতু ভাল লাগে খাইতে তার জন্য আনা হয় আর কি।
বলছে না যে বাসায় গ্যাস থাকে না, আর 10টা কি 11টার পরে গ্যাস এমনভাবে যায়, মানে তখন রান্না করা খুবই কষ্টদায়ক। এর জন্য সকালবেলা উঠে আমি রান্নাটা শেষ করার চেষ্টা করি, 10টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। সবচেয়ে ভালো গ্যাস ছিল হচ্ছে ধানসিঁড়িতে, এত সুন্দর গ্যাস আমি কখনো দেখি নাই। অল টাইম একদম ফুল স্পিডে গ্যাস আসতো এবং সেই গ্যাসের তাপ অনেক বেশি ছিল। যাই হোক, এক এক বাসার এক একটা সুবিধা এই আর কি। তো এই তো পটল ভাজি করতেছি। তো এখন নুডলসটা ভাজি করব। নুডলস ভাজি করার জন্য একটা কড়াই বসিয়ে দিছি, একটু দিব হচ্ছে তেল, এটা হচ্ছে সানফ্লাওয়ার। আমার আসলে সয়াবিন তেলটা শেষ হয়ে গেছে, আনতে হবে, কিন্তু সরিষার তেলটা আছে। সরিষার তেল তো আর নুডলস রান্না করা যায় না, তাহলে বাজে একটা গন্ধ আসবে। তো তেলটা একটু ছড়িয়ে দিলাম। তো চলেন শুরু করি রান্না বান্না। তো নুডলস এটা একটু অন্যরকম করে রান্না করতে হয়, অবশ্য এটা নুডলস না, চাউমিন বলে অনেকে। যাই হোক, সেখানে পেঁয়াজ কুচি দিলাম, তারপর দিব হচ্ছে রসুন কুচি। আমি দেখছি এটার মধ্যে রসুন কুচি দিলে ভালো হয়, এর জন্য একটু রসুন কুচিও দিয়ে দিলাম। তো তারপর দিব হচ্ছে ফুলকপি। আজকে ফুলকপি আর এটা সেদ্ধ করি নাই, সেদ্ধ করলে কেমন জানি লাগে, বললাম একটু তেলে ফ্রাই করে দিই। এখন এটাকে হালকা করে ভাজে নেবো, সব খালি হালকা হালকা করে ভাজবো। ব্রাশ কর সারদা বিশ্বাস রে।
সারদা বিশ্বাস, এই যে ডিম নিয়ে আসলাম, ডিম লাগবেই তো 100%। এই দেখেন পটল একবার হয়েছে কিছুটা, আর কিছুটা চুলার মধ্যে আছে। দেখেন আমার পেঁয়াজ আর সবজি ভাজা হয়ে গেছে, এখন দিব আন্ডা। আন্ডা হয়ে যাবে ফান্ডা। এখন আন্ডাটা একটু ফ্রাই করে নিতে হবে, আগে কুসুমটা ভেঙে দিই, তারপর এর মধ্যে একটু লবণ দিতে হবে, গোলমরিচ গুঁড়া দিতে হবে। এই যে এই কড়াইয়ের মধ্যে নুডলস সিদ্ধ করলে কড়াইতে পরে লেগে ধরে, এই একটা সমস্যা। আর কি বলে এটাকে, চাউমিন। ওই মশলাগুলো আসলে ভালো, তবে আমরা সবসময় খাই না তো, এই জন্য খাইতে ইচ্ছা করে না। তো আজকে হচ্ছে নর্মালভাবেই করবো একটু। তো এখানে আর লবণ টবণ কিছু দেওয়া থাকে না, মানে এই চাউমিনের মধ্যে, যার কারণে একটু লবণ তো দিতে হয়। এই যে দেখেন মশলার চেহারা, টমেটোটা একবারে দিয়ে নিই, তাহলে একসাথে মিক্সড করা হয়ে যাবে। টমেটো দিলে কি সুন্দর একটা কালার আসছে দেখছেন। টমেটোর কিন্তু প্রচুর দাম এখন ঢাকায়। আমার অবশ্য আগের বছরের ফ্রোজেন করা টমেটো আছে, কিন্তু এগুলো তো আসলে এত সুন্দর না, মানে ওগুলো টকের তরকারি খাওয়া যায়। ঈশান বাবুকে এইমাত্র স্কুলে দিলাম, এখন হচ্ছে আমার রান্না বান্নাটা শুরু করি। অলরেডি 9টা বেজে গেছে, এখন শুরু না করলে আমি রান্না ঠিক সময় মতো করতেই পারবো না। তো এখানে হচ্ছে আজকে মাংস রান্না করব। অনেকদিন ধরে পোলাপান বলতেছিল আলু একটু বেশি করে দেই, আলু ভাল লাগে আমাদের সবার। পেঁয়াজ কুচি দিলাম একটু, তারপর হচ্ছে মশলাপাতি সব একে একে দিই। বাবা, আমি গতকালকে রাতের বেলা সব বের করে রাখছিলাম মশলা, নর্মালে রাখছিলাম, তাও দেখি যে এগুলো গলে নাই। দিলাম রসুন বাটা, আদা নিয়ে বেশি সমস্যার মধ্যে পড়বো, পেঁয়াজ রসুন তাও গলছে। পেঁয়াজ বাটা দিলাম, এটা হচ্ছে জিরা ধনিয়া বাটা। এমনিতে সকালবেলা রান্না শেষ করলে কিন্তু অনেক কাজ করে আরাম পাওয়া যায়, যেমন এক্সট্রা কাজ করতে পারবেন আপনি যদি সকালে রান্নাটা শেষ করতে পারেন। কিন্তু সকালে রান্না করে একটু টাফ, কারণ হচ্ছে যে আমার বাচ্চা কাচ্চা আছে, এদেরকে স্কুলে পাঠাইতে হয়, সব মিলে আর কি একটু কষ্ট হয়ে যায়। তো কি কি মশলা দিলাম আপনারা হয়তো বুঝতেই পারছেন, এটা নতুন করে কি বলবো বলেন। পেঁয়াজ রসুন আদা জিরে ধনিয়া হলুদ মরিচ লবণ সরিষার তেল দিছি। তারপর এখন মেখে নেব, তারপর রান্না বান্না শুরু করে দেব। দেখি যদি মশলা কম হয় তাহলে পরে দিতে পারবো, আপাতত যেটুকু দিচ্ছি এটুকু দেই। চলেন রান্নাটা শুরুই করে ফেলি, আবার বেশি দেরি হয়ে গেলে সমস্যায় পড়বো। তো এখানে তেল দিলাম, সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে নিক, তারপর হচ্ছে এর মধ্যে দেবো হচ্ছে জিরে। এই যে জিরে দিলাম। আজকে সকালবেলা রান্না করছিলাম নুডলস, আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করছি। তো নুডলসটা হচ্ছে সার বাবা গেছে ঈশানকে স্কুলে দিতে, ঈশানকে স্কুলে আর কি দিয়ে আসার পর বাসায় আসার পর আমরা দুজন মিলে একসাথে খাবো। আমি অবশ্য হালকা পাতলা একটু নাস্তা করছি, সকালের দিকে আমার প্রচণ্ড খিদা লাগে।
না খাইলে কাজ করতে পারি না। তারপরে যে ঈশানকে খাওয়াইতে বসাইছিলাম না, কিছুটা বাকি ছিল, মানে ও খাইতে পারে নাই, তো এখান থেকে কিছুটা আর কি আমি খাইছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ হচ্ছে মাইখে দিছি, আর কিছু দিলাম হচ্ছে এভাবে কাঁচা, কাঁচা মানে একটু ভেজে দিব আর কি। যাই হোক, এটা একটু লাল লাল করে ভেজে নেই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মাংস। এখন আর কাজ কি বলেন, মাংসটা কষায় নিতে হবে। কাঁচামরিচ দেওয়া হয়নি, আগে কাঁচামরিচের কাজ করে নিই, কারণ অনেক সময় দেখা যায় আমার রান্না অর্ধেক হয়ে যায়, আমি কাঁচামরিচ দিতেই পারি না। একটা প্যান বসিয়ে দিছি, এখানে করব হচ্ছে মাছ ভাজি। আজকে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি করব, মূলা দিয়ে, ফুলকপি, ডাঁটা দিয়ে, তারপরে বরবটি দিয়ে, সব কিছু মিক্সড করা আর কি। মাঝে মাঝে প্যানের মধ্যেও লেগে ধরে গো। তো এই যে দেখেন এখানে মাংস কষানো প্রায় হয়ে গেছে। সকালবেলা নুডলস রান্না করছি না, যার কারণে কড়াইতে এত বেশি লেগে ধরতেছে, ঠিক মতো কষাইতেও পারলাম না। যাই হোক, যা হয়েছে হয়েছে, এই সময় নাই, এখন শুধু রান্নাটা শেষ করতে হবে আমার। এখন জলটা দিয়ে দিই। এখানে ছোট মাছের চচ্চড়ি প্রায় হয়ে গেছে, এটার মধ্যে আমি রসুন দিব, ব্যাস। তাহলে মোটামুটি ছোট মাছের চচ্চড়ি রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আজকে আমার ঈশান বাবুকে আনতে হবে, এর জন্য আমার তাড়াতাড়ি করে আরো রান্নাটা শেষ করতে হবে। সারার বাবা আমার রসুন দিছে, আর রসুন তো ই হয় নাই, ভালো করে থেতো করা হয় নাই গো। এই তো আমার মাংসের ঝোল প্রায় হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়া দিছি আর হচ্ছে জিরে গুঁড়া দিছি, এখন নামিয়ে ফেলবো। তো এই যে দেখেন আমার আজকের মাংসের ঝোল রান্না করা কমপ্লিট। খুবই তাড়াহুড়া করে রান্না করলাম আজকে। মাংসের ঝোলের ঝোলটা একটু কম রাখছি, একটু মাখো মাখো করে রান্না করছি। স্কুল থেকে আসার পর স্নান দান করছে এখানে ঈশান বাবুর বাবা ঈশানের জন্য কিছু খাবার নিয়ে আসছে দুপুরবেলা আর কি। দেখি কি নিয়ে আনছে, দাঁড়া আমাকে দেখতে দাও, তুমি জানো কেমনি এর ভিতরে কি আছে। এই দেখো, এটা আমার জন্য আনছে কদবেল, এইমাত্র নিয়ে আসলো এই দুপুরবেলার টাইমে। এখানে এখানে সমোসা আনছে, তুমি একটা খাবা, সারাদিনের জন্য থাকবো। এখানে আনছে সিঙ্গারা, একটা খাবো না সমোসা, যাও তুমি এখান থেকে, আর না এটা কিছু না, ছাড়ো, যাও এটা নিয়ে যাও, নিচে ভালো না, ফেটে গেলে টেবিল নষ্ট হয়ে যাবে। সকালবেলার খাবার আর কি, সকালবেলা নুডলস রান্না করছিলাম, একটু রয়ে গেছে, বিকেলে গরম করে আবার খাওয়া যাবে, এর জন্য ঢেকে রেখে দিছি। এই যে কদবেল নিয়ে আসছে একটা বড় দেখে, তারপরে এই যে সিঙ্গারা নিয়ে আসছে। তো এখন এই যে আমি আমার নাস্তাটা করি, আমি দুইটা নিলাম আর একটা দুইটা রয়েছে। আমার আজকে দুপুরের মেনু দেখেন, ছোট মাছ দিয়ে চচ্চড়ি রান্না করছি, ফুলকপি, ডাঁটা, মূলা, তারপরে বরবটি, আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করছি। এখানে হচ্ছে মাংসের ঝোল রান্না করছি, তারপর হচ্ছে পটল ভাজি করছি। এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবারের মেনু। এখন খাওয়া দাওয়া করবো। ঈশান বাবুর খাওয়া দাওয়া শেষ, এখন সারা মনের খাওয়া দাওয়া শুরু।
তো সারামণির পছন্দের জিনিস আমি দিয়ে নিই আগে, আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু সারামণি খুব পছন্দ করে এটা। পোলাপান মানুষ পছন্দ করে অনেক, কী করার। অবশ্য আমিও পছন্দ করতাম আগে, মিথ্যা কথা বলে লাভ নাই, আমার খুবই পছন্দের ছিল এটা, মুরগির পা। সারা, সারা আসো, খাইতে বসো।